বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আজকে কায়েতপাড়া ইউনিয়ন পরিষদে গণসংযোগ করেছি। একুশে মে রোজ মঙ্গলবার রূপগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনে আমি প্রার্থী হয়েছি। আমার মার্কা হইল আনারস। আমি সকলের কাছে ভোট চাই এবং ধারে ধারে ঘুরে বেড়াচ্ছি। আশা করি নির্বাচন যদি সুষ্ঠু হয়, সুন্দর হয়, আমি জয়লাভ করব। এবং ভোটাররা শঙ্কিত সেন্টারে যেতে পারবে কিনা, আমরা তাদেরকে আপনাদের মাধ্যমে বোঝাচ্ছি, আপনারা ভোট দিতে আসবেন। কারণ নারায়ণগঞ্জ প্রশাসন, রূপগঞ্জ প্রশাসন বারবার বলে যাচ্ছে স্বতঃস্ফূর্ত ফেয়ার হবে এবং মাননীয় প্রধানমন্ত্রীও বলে যাচ্ছেন, কারণ এই স্থানীয় সরকার নির্বাচন, এই নির্বাচনে দলের কোনো মার্কা নেই। এখানে যাই খুশি সে দাঁড়াইতে পারে, যাকে খুশি তাকে আপনারা ভোট দিবেন, আপনারা সঠিক প্রতিনিধিকে নির্বাচিত করবেন। এটা হলো আমাদের জনগণের প্রতি দাবি। কারণ যোগ্য সৎ লোককে ভোট না দিলে পাঁচ বছর যে উপজেলা পরিষদের চেয়ারে বসবে তার আন্ডারে উপজেলা পরিষদ থাকবে এবং চেয়ারম্যানরা নিয়োজিত থাকবে। এখানে সৎ, ভালো এবং যোগ্য লোককেই নির্বাচিত করা উচিত। আমি যদি যোগ্য হই, আমি সকলের কাছে ভোট দাবি করি আনারস মার্কা প্রতীকে। আমি তো বাইশ বছর রূপগঞ্জ ইউনিয়নের সেবা দিয়েছি, কারণ আমি প্রমাণিত, আমি রক্তে জনগণের সাথে মিশে গেছে। আমি জনগণের সাথে কাজ করাটা সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি। না আমার জনগণ সংখ্যা প্রকাশ করে আমরা সেন্টারে যেতে পারবো কিনা, যদি ভোট দেই ভোটের রেজাল্ট আবার ঘুরে যাবে কিনা, আসলে তা নয়। কারণ ডে বাই ডে নির্বাচন চেঞ্জ হয় এবং সরকার চাচ্ছে, যেখানে প্রশাসন চাচ্ছে, জনগণও চাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আজকে কায়েতপাড়া ইউনিয়ন পরিষদে গণসংযোগ করেছি। একুশে মে রোজ মঙ্গলবার রূপগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনে আমি প্রার্থী হয়েছি। আমার মার্কা হইল আনারস। আমি সকলের কাছে ভোট চাই এবং ধারে ধারে ঘুরে বেড়াচ্ছি। আশা করি নির্বাচন যদি সুষ্ঠু হয়, সুন্দর হয়, আমি জয়লাভ করব। এবং ভোটাররা শঙ্কিত সেন্টারে যেতে পারবে কিনা, আমরা তাদেরকে আপনাদের মাধ্যমে বোঝাচ্ছি, আপনারা ভোট দিতে আসবেন। কারণ নারায়ণগঞ্জ প্রশাসন, রূপগঞ্জ প্রশাসন বারবার বলে যাচ্ছে স্বতঃস্ফূর্ত ফেয়ার হবে এবং মাননীয় প্রধানমন্ত্রীও বলে যাচ্ছেন, কারণ এই স্থানীয় সরকার নির্বাচন, এই নির্বাচনে দলের কোনো মার্কা নেই। এখানে যাই খুশি সে দাঁড়াইতে পারে, যাকে খুশি তাকে আপনারা ভোট দিবেন, আপনারা সঠিক প্রতিনিধিকে নির্বাচিত করবেন। এটা হলো আমাদের জনগণের প্রতি দাবি। কারণ যোগ্য সৎ লোককে ভোট না দিলে পাঁচ বছর যে উপজেলা পরিষদের চেয়ারে বসবে তার আন্ডারে উপজেলা পরিষদ থাকবে এবং চেয়ারম্যানরা নিয়োজিত থাকবে। এখানে সৎ, ভালো এবং যোগ্য লোককেই নির্বাচিত করা উচিত। আমি যদি যোগ্য হই, আমি সকলের কাছে ভোট দাবি করি আনারস মার্কা প্রতীকে। আমি তো বাইশ বছর রূপগঞ্জ ইউনিয়নের সেবা দিয়েছি, কারণ আমি প্রমাণিত, আমি রক্তে জনগণের সাথে মিশে গেছে। আমি জনগণের সাথে কাজ করাটা সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি। জনগণ সংখ্যা প্রকাশ করে আমরা সেন্টারে যেতে পারবো কিনা, যদি ভোট দেই ভোটের রেজাল্ট আবার ঘুরে যাবে কিনা, আসলে তা নয়। কারণ ডে বাই ডে নির্বাচন চেঞ্জ হয় এবং সরকার চাচ্ছে, যেখানে প্রশাসন চাচ্ছে, জনগণও চাচ্ছে।